হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমি খুব ভালো আছি। আর আমি চলে গেছিলাম আজকে ইসকন মন্দিরে। আর এই যে জগন্নাথ দেবের এখানে কীর্তন হচ্ছে, আর এখানে ছিল আজকে বৈষ্ণব সেবা। আর বৈষ্ণব সেবার এখানে আমার ছোটো কাকি সবসময় যায় বলে, তো সেই কারণে ছোটো কাকির মা বাবার শরীর খারাপ ছিল, মানসিক করেছিল, সেই কারণে কিন্তু এখানে একটু মানে সেবার আয়োজন করা হয়েছিল। তো দেখো সব এখন সবাই মিলে কিন্তু সব কীর্তন করা হচ্ছে, আর জগন্নাথ দেবকে ভোগও দেওয়া হয়ে গেছে। আর সবাই মিলে কিন্তু যে কীর্তনটা হয় না, অসাধারণ লাগে। আর এখানে আরতিও চলছিল আজকে। কিন্তু কোনো মানে এমনি মানে পুজো আশ্রা কিছু হয় না, মানে পুজো আশ্রা প্রতিদিনই হয়, কিন্তু এখানে ইসকন মন্দিরে প্রতি রবিবার রবিবার অনুষ্ঠান হয় আর একাদশীতে অনুষ্ঠান হয়। কিন্তু যেহেতু আজকে বৈষ্ণব সেবা দেওয়া হয়েছিল, সেই কারণে কিন্তু এখানে মানে কয়েকজন লোক মিলে এখানে কিন্তু কীর্তন করা হচ্ছিল। নয়তো এই এই ইসকন মন্দিরটা না, মানে বারান্দাটা যেখানে আমরা সবাই বসে আছি এখানটা একদম ভরে থাকে। আর এদিকে দেখো আমরা কিন্তু সবাই মিলে কিন্তু বসে বসে কীর্তন করছি। আর সত্যি মানে মন থেকে যেন এটা চলে আসে। তোমরা যারা মনে করো যে মানে কীর্তন করো না বা ঠাকুরকে ডাকো না, কিন্তু এখানে যখন তোমরা বসবে এই কথা শুনে গান শুনে কিন্তু ভালোই লাগবে, মন থেকে এইটা কিন্তু চলে আসবে। আর এই যে শ্রী শ্রী জগন্নাথ দেব মন্দির, এই যে সামনেটা হচ্ছে এই রকম পুরো চারিদিকে দেখো কত মানে ইয়ে লোকজন রয়েছে। তো দেখো অনেক কিন্তু ভক্তরা রয়েছে এখানে, আর সবাই কিন্তু বসে রয়েছে। আর আমাদের বাড়ির সব মোটামুটি সবাই আমরা এই মন্দিরে আজকে গিয়েছিলাম, কেননা যেহেতু আমার ছোটো কাকি এখানে মানে পয়সাটা ছোটো কাকি দিয়েছিল, কিন্তু আয়োজনটা কিন্তু এখানকার যারা প্রভুরা মাতাজিরা সবাই মিলে কিন্তু এখানটায় আয়োজন করেছিল এই বৈষ্ণব সেবার জন্য। সেই কারণে কিন্তু আমাদের বাড়ির প্রত্যেককেই আমরা এখানে গিয়েছিলাম, মানে আমার জায়েরা আমরা সবাই কিন্তু এখানে গিয়েছিলাম। সবাই মিলে প্রথমে এরকম কীর্তনে বসলাম, মানে সব কীর্তন হচ্ছিলো, আমরাও একটু কিন্তু কীর্তন করে নিলাম। ওই যে বললাম মন থেকে যেন একটা কীর্তন চলে আসে, মনটা যেন ভরে যায়। তো দেখো সবাই মিলে কিন্তু আমরা কীর্তন করছি। এখানে কিন্তু দেখো এখন ভগবানের চলছে আরতি, আর সবাই মিলে কিন্তু কীর্তন করছে। আর যারা কখনো কীর্তন করনি, যারা কখনো মানে ঠাকুরের কাছে গানও করনি, তারাও কিন্তু এখানে গেলে না তোমাদের ওই গানের তালে তালে তাল উঠে যাবে, এত সুন্দর লাগে। মানে এখানে বসে থাকলে সব চিন্তা মাথা থেকে যেন বেরিয়ে যায়, সব কিছু যেন একদম ধুয়ে মুছে যায়, এত ভালো লাগবে ভগবানের সামনে বসে থাকতে। মানে সবাই মানে এখন ইসকন মন্দিরে না অনেকে অনেকে যাওয়া মানে স্টার্ট করেছে, অনেকেই যায়। এই তো সব সময় তো আমাদের যাওয়া হয় না, মাঝে মধ্যে যাই। তো যখন যাই খুবই ভালো লাগে। আর এখানে এত সুন্দর সবাই তালে তালে কীর্তন করছে, মানে মনটা ভরে যাচ্ছে। আর এখানে যে প্রভু গান গাইছেন সেই গানের গলাটাও কিন্তু খুব সুন্দর, মানে খুব সুন্দর, যাকে বলে খুবই সুন্দর, মনটা যেন একদম এখানে এসে না স্নিগ্ধ হয়ে যায়। তো দেখো সবাই কি সুন্দর কীর্তন করছে, আর তালে তালে তাল মিলিয়ে কিন্তু সবাই কীর্তন করছে।
এখানে কিন্তু দেখো ভগবানকে ভোগ লাগানো হয়েছে, আর ভোগটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে দেখেই কিন্তু কত ভালো লাগে। আর অনেক রকমের কিন্তু আজকে মানে প্রসাদ ছিল এখানে, তো সব কিছু দিয়ে কিন্তু ভগবানের সামনে ভোগ লাগানো হয়েছে। আর এইদিকে দেখো ভগবানকেও কত সুন্দরভাবে সাজানো হয়েছে। যখন কোনো অনুষ্ঠান হয় তখন তো আরও সুন্দরভাবে এখানে সেজে ওঠে। ভগবানের রূপ মানে দর্শন করা মানে সব মানে খুবই ভাগ্যের ব্যাপার। তো সব সময় তো আমাদের যাওয়া হয় না, তো যখন যাই খুবই ভালো লাগে এখানে থাকতে আর যেতে। তো চলো এখান থেকে এবার আমরা কিন্তু ওপরে যাব প্রসাদ পেতে। তো ওপরেই কিন্তু প্রসাদ দেওয়া হবে। এই যে আমার ছোট কাকি আমার সাথে কথা বলছে, এই ছোট কাকিই কিন্তু এখানে বৈষ্ণব সেবার জন্য মানে কিছু অনুদান দিয়েছে, যেটা দিয়েই কিন্তু এখানে মানে সেবা করানো হচ্ছে। তো এই যে আমরা এখন যাচ্ছি ওপরে, এখন কিন্তু আমরা প্রসাদ পাবো গিয়ে ওপরে। আর এই ওপরে বিল্ডিংটা নতুন করা হয়েছে, আগে ছিল না, তো সেই কারণে এখন সেখানে কোনো লাইট টাইট কিছু লাগানো হয়নি। তো এখন নতুন করে সব লাইট ফাইট লাগাবে। তো দেখো এখানে কিন্তু সবাই বসে পড়েছে প্রসাদ পাওয়ার জন্য। আর আজকে আজকে সেবার জন্য কিন্তু অনেক কিছুই আয়োজন ছিল। আর দেখো সবাই কিন্তু সব প্রভুরা আর সব ভক্তরা কিন্তু এখানে বসে পড়েছে, আর সবাই মিলে এই প্রসাদ পাওয়া পাওয়াটাও একটা কিন্তু ভাগ্যের ব্যাপার। তো দেখো অনেক সুন্দর লাগে এখানে সবাই মিলে যখন প্রসাদ পাওয়া হয়। আর এই যে সব প্রভুরা কিন্তু এখানে সবাই পাতা মানে দিয়ে দিচ্ছে, আর অনেকটা বড় জায়গা এখানে বসে খাওয়ার জন্য। তো এই যে আমাদের প্রথমে চলে এসছে অন্ন, তারপরে প্রথমেই দিয়ে দিয়েছে কচু বাটা, তারপরে হচ্ছে দিয়ে দিয়েছে কচুর শাক, মোচা, লেবু, তারপরে হচ্ছে মটর ডাল, তারপরে দিয়ে দিয়েছিল হচ্ছে বাঁধাকপির বড়া, মানে সব মানে ইয়েগুলো কিন্তু আইটেমগুলো কিন্তু খুবই টেস্টি ছিল। আর ভগবানের প্রসাদের স্বাদটা তো অন্যরকমই হয়। তারপরে দিয়ে দিয়েছিল কাঁকরোলের তরকারি, একটা পোস্ত টাইপের কাঁকরোল দিয়ে পোস্ত দিয়ে নারকোল দিয়ে এটা তৈরি করা হয়েছিল, এটাও খুবই সুস্বাদু হয়েছিল। বললাম না, ভগবানের প্রসাদের মানে স্বাদটাই যেন অন্যরকম হয়। এই একটা তরকারি দিয়ে দিয়েছিল যেটা ময়দা দিয়ে কিছু একটা করে দিয়ে তারপরে আলু দিয়ে করেছিল। তারপরে দিয়েছিল হচ্ছে পনিরের তরকারি, আর ভীষণ সুন্দর কিন্তু সুস্বাদু খাবার। তারপরে দিয়ে দিয়েছিল চাটনি, তারপরে পাঁপড়, তারপরে দিয়ে দিয়েছে হচ্ছে পায়েস, তারপরে কিন্তু একদম শেষ পাতে মিষ্টি। মিষ্টি কিন্তু দুটো করে তিনটে করে যে যা চাও দিয়েছিল, তো আমি একটা মিষ্টি নিয়েছি। এইবার আমরা সবাই কিন্তু বাড়ির দিকে ফিরছি। তো চলো, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর সবাই কিন্তু জয় কৃষ্ণ বলে যেও।